এই এর জামাই যে বলছিল না আমার জামাই নাকি ভালো করে তবলা বাজাইতে পারে না, তোর বউয়ের তবলাটা একটু ভালো করে বাজা, তোর বউয়ের।
বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ইনফ্লুয়েন্সার এবং ব্র্যান্ড প্রমোটার শব্দ দুটি খুবই জনপ্রিয়। টাকার বিনিময়ে বিভিন্ন উদ্যোক্তাদের পণ্য প্রচার করাই তাদের কাজ। আমাদের দেশের আলোচিত দুইজন ইনফ্লুয়েন্সার বারিশ হক এবং rubiat fatima tony, যাদের মধ্যে দ্বন্দ্ব যেন থামছেই না। সম্প্রতি দেশের একটি ব্র্যান্ডের সংবাদ সম্মেলনে অংশ নিয়ে তনি বারিশ হকের বিরুদ্ধে একাধিক গুরুতর অভিযোগ তুলেছেন। তিনি বলেন, বারিশ হক ওই ব্র্যান্ডের ফটোশুটের সময় ব্যাঘাত সৃষ্টি করেছেন এবং শ্যুট কনসেপ্ট চুরির অভিযোগও আনেন। তনি আরও জানান, বারিশের সঙ্গে যোগাযোগ করেও কোনো ফল হয়নি, অবশেষে তাদের সংবাদ সম্মেলন আয়োজন করতে হয়েছে। তনির অভিযোগের পর সীমান্ত রায়হান ও বারিশ হক পাল্টা তাদের ফেসবুক পেজে স্ট্যাটাস লিখে জবাব দেন। সীমান্ত তার স্ট্যাটাসে লিখেন, অন্যের জন্য কবর খুঁড়ে সে জানে না যে নিজের জন্যই কবর প্রস্তুত করছেন। অপরদিকে বারিশ হক তার স্ট্যাটাসে তনি এবং সহযোগীদের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে বলেন, যে ব্যক্তি অন্যদের বিরুদ্ধে অভিযোগ তোলে তার নিজের বিরুদ্ধে অভিযোগ আসতে পারে। বারিশের এই স্ট্যাটাসের পর তনি থেমে থাকেনি। তিনি এক পাল্টা স্ট্যাটাসে বলেন, বাড়াবাড়ি সবার সাথে করেছেন কিন্তু আমার সাথে না। আপনার সেক্টরের কোনো প্রমোটার পর্যন্ত আপনাকে দেখতে পারে না, কেন ভেবে দেখেছেন? তনি আরও বলেন, আমি নিজেকে ফেক রেস্টুরেন্টের মালিক বলছি, এটা প্রমাণ করতে পারলে সোশ্যাল মিডিয়াতে চেহারা দেখাবো না। এছাড়া তিনি বারিশ হকের বিরুদ্ধে আরও তীব্র আক্রমণ করেন। বলেন, আপনি অপকর্ম করেছেন উদ্যোক্তাদের সাথে, আপনার বিরুদ্ধে ডাক দিলে কয়েকশো উদ্যোক্তা দাঁড়াবে, এখন তো বাঁচানোর জন্য হাউন আঙ্কেলও নাই। এরপর তনি অন্য এক ভিডিওতে উত্তেজিত হয়ে বলেন, আমি ওয়ান ওম্যান শো, আপনি ফেক মালিক কোথা থেকে এসেছেন সারা ইন্ডাস্ট্রি জানে। থেমে নেই তাদের কেউই, একের পর এক পাল্টা লাইভে এসে চিৎকার চেঁচামেচি কান্নাকাটিতে একজন যেন অন্যজন থেকে এগিয়ে।